প্রফেসর আবরার সেটা আমি বুঝিয়ে দেব, উনি সেটার নেতৃত্ব দেবেন। অনেকগুলো বিষয়ের উপর আরো অনেক আধুনিক করা দরকার, যেমন প্রত্যেকটা প্রত্যেকটা ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে প্রত্যেক ক্লাসে, মাধ্যমিক ক্লাসে, আমি একটা উদাহরণ দিচ্ছি কেন আগের কারিকুলাম থেকে এখনো আগে আস্তে আস্তে আরো এটাকে যুগোপযোগী করা যায়। সেটা হলো যে IT, IT Bangla কি, তথ্য প্রযুক্তি বলে একটা বিষয় আছে, ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, বারো টুয়েলভ ক্লাস পর্যন্ত। এটা এখন আমি পড়ে দেখেছি যে এটা স্কুলের ছেলেরা এর থেকে বেশি জানে যা বইতে আছে। কাজেই একটা এক্সপার্ট কমিটি আমার করা আছে, এখন ঘোষণা দেওয়া হয়নি, যারা অন্তত এই আইটির তথ্য প্রযুক্তির বইগুলো আধুনিক করবে। কিন্তু একটু সময় নিয়ে করা ভালো। প্রত্যেক বছর বদলাতে থাকলে শিক্ষার্থীদের মধ্যে একটু তাদের বোঝার অসুবিধা হয়, কারণ আগের ক্লাসে কি করছে সেটা তো তারা দেখছে। কাজেই কারিকুলাম আরো আস্তে আস্তে আধুনিকরণ করা হবে, কিন্তু অন্তত এখন দু এক বছর আমি মনে করি যে যেখানে আছি এখানেই কিছু ভুল ত্রুটি ছাড়া আর কিছু পরিবর্তন না করেই এটা অন্তত চালিয়ে গেলে একটা সুস্থির অবস্থা, যেটাকে আমরা বলি যে বেস লাইন, এটা থেকে শুরু করে এর মধ্যে যদি আরো কারিকুলামের কার্যক্রম চলতে থাকে তখন এটা পরবর্তীতে এটা প্রয়োগ করা হবে। আর এছাড়া ছিল, এর সঙ্গে ছিল পুস্তক, পুস্তক একটা মুদ্রণ, এটা সবাই স্কুলে সবাই হাতে, সব শিক্ষার্থীর হাতে পৌঁছে দেওয়া। এটাতে অনেক পত্রপত্রিকায় অনেক লেখালেখি হয়েছে। আমি আমি বলেছিলাম যে ফেব্রুয়ারির শেষ পর্যন্ত আমরা দিতে পারবো। ফেব্রুয়ারির শেষ পর্যন্ত বা এখন যে অবস্থা তাতে বোধহয় সবই যেটা আমি বলেছিলাম অন্তত শুধু দরকারি বইগুলো না, এমনকি যেগুলো পরীক্ষা হবে না সব বই ছাপা হয়ে যাচ্ছে। এখন প্রতিদিন ষাট সত্তর লক্ষ পর্যন্ত ছাপা হচ্ছে শেষের দিকে এসে, কারণ এতদিনে এসে এগুলা মানে সময় লেগেছে নিয়ম অনুযায়ী সবকিছু করতে। এখন যে সমস্যা হয়েছে সেটা হলো বিতরণের কিছু সমস্যা দেখা দিয়েছে। এতদিন পরে আমি জানতে পারলাম যে আসলে পত্রপত্রিকায় যে লেখা হয় এত বইয়ের চাহিদা আর এত ছাপা হয়েছে, ওই চাহিদাই একটু বেশি আসলে। এখন দেখা যাচ্ছে যে আমি অগ্রাধিকার ঠিক করে দিয়েছিলাম যে আগে কোন ক্লাসের বইগুলো, কোন সাবজেক্টের বইগুলো আগে ছাপাতে হবে এবং যেগুলো পরীক্ষা হবে না সেগুলো পরে ছাপালেও চলবে। দেখা গেছে যে অগ্রাধিকারগুলো ছাপানো হয়েছে সেগুলো এখন যা দরকার ছিল তার থেকেও উদ্বৃত্ত হয়ে যাচ্ছে, যাতে করে ছাপাতে বন্ধ করে দেওয়া হচ্ছে কিছু বই। তারপর এর কারণ হলো যে অনেক স্কুলে, মাদ্রাসা এবং স্কুলে আসলে যত ছাত্র তার থেকে বেশি ছাত্র দেখিয়ে চাহিদাটা করা হয়। অন্যান্য অনেক বছরে ওই চাহিদাটাই দেখানো হয়, ছাপা আসলে আরো কম হয়, কিন্তু ওই চাহিদা অনুযায়ী যত লেনদেন সব হয়। এবছর যেহেতু আমরা কড়া পাহারাতে রেখেছি প্রত্যেকটা প্রেসে, এজন্য চাহিদা অনুযায়ী ছাপা হতে গিয়ে দেখা গেছে যে কিছু কিছু বই চাহিদা মিটে গেছে, কিন্তু মানে বইয়ের আর দরকার নেই। শিক্ষা অফিসাররা বলছে আর আমাদের বইয়ের দরকার নেই বইয়ের, অথচ এখনো চাহিদা অনুযায়ী কিছু বাকি আছে, সেটা বন্ধ করে দিতে হচ্ছে প্রেসকে। তবে সবকিছু মিলিয়ে বোধ হয় আমার মনে হয় যে কিছু বই এখনো বাকি আছে এবং সেগুলো যদি ওই বাড়তি দেড় কোটি বই বোধহয় বাড়তি চাহিদা দেখানো হয়েছিল সেটা বাদ দিলে, আর যেগুলো পরীক্ষা হবে সেসব বইয়ের সবই ছাপা হয়ে গেছে, বিতরণের অপেক্ষায় আছে। আর সামান্য কিছু বই, দুই তিন কোটি বই বোধহয় এই কয়েকদিনের মধ্যে ছাপা হবে, যেগুলোর কোনো বার্ষিক পরীক্ষা আসলে হয় না। কাজেই আমি বলেছিলাম ফেব্রুয়ারির শেষ পর্যন্ত, কিন্তু হয়তো মার্চের দশ তারিখে পর্যন্ত সব বই সব জায়গায় যাবে।
আর আরেকটা, প্রথমেই আমি বলেছিলাম যে শিক্ষকদের অনেক দাবি দেওয়া ছিল, বিশেষ করে মাধ্যমিক শিক্ষকদের, মাধ্যমিক বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, এরাই হলো সবচেয়ে বঞ্চিত। এদের বেতন, এদের ভাতাগুলো, এগুলো অত্যন্ত অপ্রতুল, এবং এরা যেহেতু এদের নিয়োগে বেশ কয়েক বছর ধরে নিয়োগটা এখান থেকে কেন্দ্রীয়ভাবে হয়, তাদের প্রতি বছরের যেই পরীক্ষা নেওয়া হয় সেই পরীক্ষা কেন্দ্রীয়ভাবে নেওয়া হয়। এতে করে মেধা অনুযায়ী তারা তো এক একজন নিজের বাড়ি থেকে অনেক দূরে যেতে হয়। এই প্রক্রিয়াটা করা হয়েছে এই কারণে যদি এই এদের নিয়োগ স্কুল এবং স্কুলের ম্যানেজিং কমিটির উপর, পরিচালনা পর্ষদের উপর ন্যস্ত করা থাকতো, তাহলে এতে অনেক নিয়োগ বাণিজ্যের সমস্যা সেটা থেকেই যেত। কিন্তু এই প্রক্রিয়ার অসুবিধে হলো যে দূর দূরান্তে অনেককে চলে যেতে হয়, বিশেষ করে মহিলা শিক্ষক যারা, তাদের জন্য তো খুবই দুর্ভোগ, এত কম বেতনে এত কম ভাতায়। প্রথমে আমরা যে উদ্যোগ নিয়েছি সেটা এখন এটা কার্যকর করা হবে, সেটা হলো অনলাইন ভিত্তিক। এদের এদের কোনো বদলির কোনো সুযোগই ছিল না। সেই বেসরকারি এমপিওভুক্ত স্কুল শিক্ষকদের, মাদ্রাসা এবং স্কুল শিক্ষকদের অনলাইন ভিত্তিক বদলির একটা প্রক্রিয়া আমরা ঘোষণা করেছি। নীতিমালা আছে, সেখানে হলো দূরত্ব কত, তার নিজের জেলা থেকে কত দূরত্ব, অগ্রাধিকারগুলো নারী না পুরুষ, এবং কতদিনের সিনিয়রিটি হিসাবে, এইরকম একটা প্রক্রিয়ার ভিতর দিয়ে তাদের এবছর থেকে অনলাইন ভিত্তিক সার্বজনীন বদলির একটা ব্যবস্থা আমরা করেছি। আর একটা আর কি ছিল, আর তাদের বেতন ভাতা নিয়ে অনেক আন্দোলন হচ্ছিল। আমরা নীতিগতভাবে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে বিভিন্ন গোষ্ঠী টিচারদের মধ্যেও অনেক রকমের, এটা নতুন উপদেষ্টা বুঝতে পারবেন, এরা কিন্তু এক না, এদের মধ্যে বহু বিভাজন হয়েছে, বিভিন্নভাবে রিক্রুটমেন্ট হয়েছে, বিভিন্নভাবে এদের পদায়ন হয়েছে, সে কারণে এরাও বিভক্ত। দু হাজার পাঁচ সাল পর্যন্ত একরকম, দু হাজার পাঁচ সাল থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত একরকম, দু হাজার পনেরো সাল থেকে নিয়োগ পরীক্ষা, এই সব কিছুই আলাদা আলাদা নিয়মে হয়েছে বলে এরা বিভক্ত। কাজে এই জন্যই এতগুলো দাবি দেওয়ারও বিভিন্নতা আছে। তার মধ্যে বেতন ভাতার ব্যাপারে সবারই একই দাবি যে এটা অপর্যাপ্ত। আমাদের যেটা একটা নীতিগতভাবে আমি নিজের সিদ্ধান্ত নিয়েছিলাম যে রাস্তায় দাবি দেওয়ার মুখে যদি দাবি দেওয়াতে বাধ্য হয়ে যদি আমরা কিছু সময়সীমার মধ্যে ঘোষণা করতে হয়, তাহলে কিন্তু বিভিন্ন দাবির মধ্যে ভারসাম্য থাকে না মেটানোর ভিতরে। আমরা সবগুলো দাবি, অধিকাংশ দাবি ন্যায্য, কিছু কিছু দাবি আবার বিপরীতমুখী, কিন্তু এই ন্যায্য দাবিগুলোর মধ্যে যাদের বেশি শক্তি আছে, যারা আন্দোলন করতে পারে, তাদের দাবি যদি আগে বেশি মেটাতে যাই, আবার যেমন অবসরপ্রাপ্ত বেসরকারি খাতের শিক্ষকরা, আমি আগেই বলেছিলাম যে এনাদের ছয় পাঁচ ছয় বছরের এটা খুব, এটা তো সবচেয়ে ন্যায্য দাবি, তাদের নিজেরই অবসর ভাতা এবং আর কি যেন কল্যাণ ভাতা, এগুলো যেই ফান্ডে ছিল, এই ফান্ডটা এমন একটা ব্যাংকে ইচ্ছা করে রাখা হয়েছিল যে এই ব্যাংকটাতে আর কোনো টাকা পয়সা নাই, আর কিছু ফান্ড তো এমনিতেই কোনোভাবে চলে গেছে অন্য জায়গায়। এই যে পাঁচ ছয় বছরের একটা ব্যাকলগ টিচারদের, শিক্ষকদের, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের কল্যাণ ভাতা এবং অবসর ভাতা, যেটা তাদের সবচেয়ে ন্যায্য দাবি, কিন্তু তারা তো সংঘবদ্ধ না, তারা রাস্তাতেও কোনোদিন নামেনি। কিন্তু তাই বলি কি তাদের ওটা কি কম? আমি তো মনে করেছিলাম যে সেটাই সবচেয়ে আগে মেটানো উচিত। যাই হোক, এগুলোর মধ্যে এই জন্যই আন্দোলনের মুখে কি সময় বেঁধে দেওয়া ভাবে আমি দাবি পূরণ না করে তাদের সবাইকে আশ্বাস দিয়েছিলাম যে সাধ্যমতো এবছরের বাজেটে এবং আগামী বছরের বাজেটে যতটুকু অর্থ সংকুলন করা যায় অর্থ মন্ত্রণালয়ের সাথে বসে আমরা যতদূর পারি চেষ্টা করব এই দাবিগুলো মেটাতে। কিন্তু পনেরো বিশ বছরের বঞ্চনা এক বছর দু বছরের বাজেট দিয়ে তো মেটানো যায় না, এটা বোঝানো খুব কঠিন। আজকেই আমাদের বেতন মানে সরকারি বেতনের সাথে বেসরকারি খাতের বেতন এক সমান করে দিতে হবে, ন্যায্য বুঝলাম, কিন্তু এক বছরের বাজেটে কি করে পনেরো বছরের এই বৈষম্যকে ঠিক করা যায়? কিন্তু শুরুটা করা দরকার। সেই শুরুটা আমরা করে দিয়ে যাচ্ছি। তাদের উৎসব ভাতা, তাদের বিনোদন ভাতা, তাদের বাড়ি ভাড়া, তাদের আরো দু একটা চিকিৎসা ভাতা এবছরের ঈদুল আজহা থেকে শুরু করে আমরা আগামী বছরের বাজেট থেকে অন্তত কিছু বাড়াতে পারবো। এখানেও আমি ঘোষণা দিচ্ছি না কত বাড়াবো, কিন্তু আমি জানি, কারণ সেটুকু বাজেটের মধ্যে এই বছর এবং আগামী বছরের বাজেটের মধ্যে সেটা প্রভিশন রাখা হচ্ছে। এবং ওই যে শিক্ষকদের যে অবসর ভাতা, কল্যাণ ভাতা, সেটার জন্য একটা ফান্ড এই বছরই কিছুটা তৈরি করা হয়েছে, আগামী বাজেটে আরো রাখা হবে। কিন্তু এই সম্পূর্ণ পুরো ফান্ডটাকে স্বয়ংক্রিয় স্বয়ংক্রিয়ভাবে টেকসই করতে হলে এটা এক দুই বাজেটে হবে না, তিন চার বাজেটে আশা করি ভবিষ্যতে এই এটা সমাধান হয়ে যাবে। এছাড়া আর কি আরেকটা ছিল বড় বৈষম্য, সেটা হলো যে সরকারি প্রাইমারি স্কুল সবই সরকারি খাতে, কিন্তু ইবতেদায়ী মাদ্রাসার যে আলাদা প্রাইমারি স্কুলগুলো, শুধু প্রাইমারি স্কুল, এগুলো অনেকগুলো অনানুষ্ঠানিক, এগুলো নথিভুক্ত না, কিছু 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 আছে খুবই আনুষ্ঠানিক, তাদের স্কুল ঘর আছে, সবকিছুই আছে, এবং তারা একই বই পড়ায়, যেটা অধিকাংশ বইগুলো একই বই, মাদ্রাসার বই একটু দু একটা আলাদা, কিন্তু আসলে এই দুইটা ধারা একসময় আমি মনে করি একত্র করে দেওয়া এখন একেবারেই সম্ভব। তার কারণ হলো একই বাংলা, ইংরেজি, অঙ্ক ওরা ইত্যাদি মাদ্রাসাতেও পড়ে এবং সাধারণ শিক্ষাতেও পড়ে, যে কারণে দেখা যায় যে আমাদের অনেক ভালো ভালো ছাত্র বিদেশে ইভেন শিক্ষকতা করে, এরা কিন্তু এই আলিয়া মাদ্রাসা থেকে গিয়েছে। কাজে সাধারণ শিক্ষা আলিয়া মাদ্রাসার মধ্যে গুণগতভাবে এখন আসলে আর কোনো পার্থক্য নেই। কাজেই এটা ভবিষ্যতে এক ধারা করে দেওয়া আমার ধারণা সম্ভব হবে। তো এই যে যেটা ছিল বৈষম্য ছিল যে সাধারণ ধারা।